ভাত খাবি না মা ইচ্ছা নেই শুধু শুধু ওরা কথা বলে এখন আমার মাথায় টেনশন হচ্ছে আরে এইসব কথা ছাড়তো এখানে অনেক বাড়ানি আছে সেই সব মানুষের কাজ এসব বুঝতে পারিস বলছি কি ওই যে আমাদের এখানে ভাই থাকতো ওরা চলে গেছে ওদের কাজ না তো না না হলি হতেও পারে কে জানে

আরে বাবা হ্যাঁ ওই বিয়ের সময় করে টাকা নিছিলাম সে টাকা তো ফেরত দিছি আর ওই পাঁচ দশ হাজার টাকা পাই নাকি হ্যাঁ সেই টাকার জন্য বাড়ি আসছিল নাকি খালি বাড়ি আসেনি বাবা বাড়ি এসে ধমকি দিয়ে গেছে বলিস তুমি বাড়ি আসি তোমার যেতে বলিস নারকেল লোকের বাড়ি ওরা বাড়ি এসে কিন্তু হামলা করবে হ্যাঁ তোগুলো টাকা এখন কোথায় পাবো ঠিক আছে বলছি কি জিনিস কখন আসছিল এই তো একটু আগে আসছিল কে কে আসছিল ওই একটা পাঞ্জাবি পরা লোক আরেকটা ওই বডিগার্ডের মত না একটা লোক মনে হই দুই সলার কাজ হ্যাঁ বলছে কি কত টাকা নিচ্ছ তুমি বাবা 2-4000 টাকা হলে আমি দিচ্ছি ফেরত দিয়ে দে তুমি টেনশন করোনা মা হ্যাঁ আমি থেকে টাকা দি আসি হ্যাঁ আমি এক জায়গা টাকা পাবো সেখান থেকে টাকা নিয়ে ওদের কো টাকা আছে ফেরত দি আসি ওরা বাড়ি দিয়ে এসে ঝামেলা করছে আর ভাল লাগে না কত বড় শয়তান আমাদের আশি ধমকি দিয়ে গেছে বলছি বউ তোমার কিছু বলেনি তো আর আর কি বলবে তোমারই বলেছে ঠিক আছে মা আমি আসি হ্যাঁ হ্যাঁ বলছি কি নেই আমি আসি হ্যাঁ ওর টাকাটা সোদাই দিয়েছি খালি খালি মাথা খারাপ করার কোনো দরকার নেই আর গিয়ে একটু ভালো মতন ছেঁচা দিয়েছিস যে দু চার টাকার জন্য বাড়ি গিয়ে ধমকি দেওয়া হ্যাঁ এসব কি ব্যাপার কত লোকে ব্যবসা বাণিজ্য করে কত টাকা বাকি থাকে তাই বলে বাড়ি এসে ধমকি দেওয়া তুমি টেনশন করো না মা আমি এক্ষুনি যাচ্ছি ওদের ভালো করে কচু দিয়ে দেবো বলছি কেন আমি আসবো না না কি তোমার আসার দরকার নেই ওই ছোট ঝামেলা তোমার তোমাদের আবার টানা হাসে করার কোনো দরকার নেই ঠিক আছে হ্যাঁ কটা খেয়ে যেতে না না হ্যাঁ আগে ঝামেলা ক্লিয়ার করেছি তারপরে খাওয়া দাওয়া করবো সালা নারকেল বেগম পঞ্চাশ হাজার টাকার জন্য বাড়ি এসে ধমকি দেওয়া হ্যাঁ এত টাকার মাল সাপ্লাই করেছি এত টাকা ইনকাম করেছো আর দুদিন তাড়াতে পারছো না আগে পাহাড়ি সাধু বাবার বাড়ি যেতে হবে ওখান থেকে চল্লিশ হাজার নিয়ে আর দশ হাজার টাকা এন গোসাই দিয়ে আসতে হবে চল মচন খাওয়া দাওয়া করে নিবি বলছি স্বামী এখনো খাইনি যে আরে ও বাইরে কিছু একটা খেয়ে নেবে তুই চল চলো তাহলে জি স্যার এবার যদি মালটাকে ধরে না নিয়ে যেতে পারি না বাড়ি উঠার কোনো রাস্তা নাই শালা এমনি টেনশনে বাসতেছিস না আর মাসখানে তুই এটা ফলাপ করে একটা ভাই দিয়ে দিচ্ছিস আমার বউ কি ডেঞ্জার সে আমি জানি বুঝতে পারিছিস তোর আর কি বলবো সে তো আমি জানি আমার সামনে যে খাবরান খাবরায় আর যখন একা থাকেন তখন তো মনে হয় ভালো করে পালিশ করে দেয় শোন এই যে যে কথা বললি না

কয়টা টাকা পান তার জন্য বাড়ি যে আমার ধমকি দিচ্ছেন আমার বউরে আমার মারে উল্টো কথা বলছেন কয়টা পাই মানে কয়টা টাকা দেখছিস তুই হ্যাঁ হ্যাঁ তাহলে সবই মানুষ এই সার্ত পর সেটা দেখাই দিলেন সার্তপরে কি টাকা নিছিস এখন টাকা ফেরত দিচ্ছিস না এতে আবার কথা বলছি তাতে দোষ হয়ে গেছে নাকি কেন যখন পেটি পেটি ওষুধ দিচ্ছি তখন তো কিছু বলেননি আমার ওষুধ দিয়ে তো কোটি কোটি টাকা ইনকাম করেছেন হ্যাঁ আর তখন মানে মোটামুটি আমি ভারী ভালো ছিলাম এখন দিতে পারছি না এখন আমি মন্দ হয়ে গেছি কোটি টাকা জীবন চকিয়ে রেখেছিস দিছিস মোটামুটি তিন পেটি আর দুই পেটি পাঁচ পেটি মাল দিছিস তার ভিতরে তিন পেটি হচ্ছে গাবলা মাল হ্যাঁ তুই আবার কোটি কোটি টাকা বলছিস শোনেন ব্যবসা তো আমি করবো আর তখন দেখবো তোমাদের তো মাল দেবো আমি নিজে নিজে সব জায়গায় সাপ্লাই করবো ফর্মুলা পেয়ে গেছিস মানে আমার জানা আছে কি দেবা নাই কথা অন্য জায়গায় বলবি আমার বৌদি পাদু শিখাইতেছে তাই দেখে শুনে তাই করতে পারতেছ না আর তুই সব জানিস ফর্মুলা কি বলছেন আপনার বউরা শিখাইতেছে তাই না কি

আর দুই মাস আছে ভোটের এখন কোনো এম এল এর পাওয়ার নাই বুঝতে পারছিস ওই হাবিজাবি কথা বলবি না বলছি দাঁড়াই রইছো কেন তো গুতো কটা দেওয়া বলছি গায়ে হাত তুলবি টাকার দরকার তো তোদের বিকেলের ভিতরে তোদের টাকা তোদের বাড়ি ফেলে দিয়ে আসবো ওই সব কথা শুনবো না তুই যদি শালা তারপরে না আসিস বাড়ি থেকে গায়েব হয়ে যাস এ লাখ লাখ টাকা ব্যবসা করেছি আমি আমার নাম বিজয় ওই পঞ্চাশ হাজার টাকার জন্য ভয় পেয়ে যাবো এক জায়গায় টাকা বাকি রয়েছে এখন গিয়েই পড়াত করে নিয়ে আসবো বিকেলের সন্ধ্যা ছটার ভিতরে তোর বাড়ি টাকা ফেলে দিয়ে আসবো মনে রাখিস কি তুই আমার তুই তো গাড়ি করলি তুই তো গাড়ি করবে না আমার বাড়ি গিয়ে আমার রে আমার বৌরি শাসাইছিস হ্যাঁ তোর কত বড় সাহস তোর আমি একদিন দেখে নেবো মনে রাখিস বাজারে সারা লোকের ভিতরে তোর মোটামুটি মাথায় ঘোল ঢেলে মুখি চুনকারি লাগায় ঘুরবো নাহলে আমার নাম বিজয় না অনেক কথা বলিস আর একটা উল্টো কথা বলি কিন্তু এখন কান্তায় চড় দেবো কান্টায় চড় দেবে যে বৌরি ভাই পায় কোন রঙের মতন ঘরে থাকে আর সে নাকি আমার কান্তায় চড় দেবে হারাম জাদা আমি বৌরি ভাই পাই সে কথা কোনোদিন বলিস নাকি কই না তো আমি কাউকে কিছু বলিনি তো তো শালা জানলো কি করে আন্দাজে ঢিল ছুঁড়িছে শোন আমরাই ব্রিজের পারে বসে আছি

তাড়াতাড়ি যাই সকালে আশি হাজার দিচ্ছি তো ওখান থেকে চল্লিশ হাজার তো পাবো আর দশ হাজার টাকা চাই চুয়ে আনতে হবে যে কালকে ফেরত দিয়ে দিচ্ছি মালগুলোর মুখির পরে টাকা ছুড়ে দিয়ে তারপরে দেখাবো বিজয় জিনিস বলছি গুরু মালটা আবার গায়েব হয়ে যাবে না তো গায়েব হয়ে যাবে কোথায় দেখিস না বাড়ি গিয়ে ওর বৌড়ি ওর মারে খিস্তি খামারি করেছি তার জন্য তরতর করে দৌড়ে আসতেছিল বলছি মালটার বাড়ি নিয়ে গেলেই তো হতো ও টাকা এনে দেবে তার তো কোনো গ্যারেন্টি নেই না না আগের দিন এক লাখ দিয়ে গেছে না পঁচাশ হাজার দিতেও পারে কিন্তু ম্যাডামের কথা যে টাকা দিক বা না দিক ওই মালটা নিতেই হবে আরে বাবা ওরে নিয়ে যদি প্রথম দুই চার ঘাপান দেওয়া হয় না তাহলে তো ও কেলায় পড়বে আর টাকা আমাদের কোন দিন ফেরত দেবে না আগে টাকা নিয়ে তারপরে ওর মোটামুটি কেলানো হবে টাকা দেওয়ার পর যদি না যেতে চায়

যতদূর সম্ভব বলিনি আরাম জাদা তোর একদিন স্যাঁচা দেবো সালা তোর বলেছি টাকা পয়সা বিড়ি খাতি খৈনি খাতি যেসব লাগে আমার কাছ থেকে নিবি কিন্তু আমার এইসব বদনামি করবি না আর এগুলো সত্যি আমি বলিনি এখন মুখ ফসকায় যদি কোনো সময় বেরো যায় সেটা আলাদা ব্যাপার বিজয় টাকা দেবে তো আমার মনে হয় অত টাকা কোথায় পাবে আরে যেখান থেকে টাকা আমাদের পালি হলো তা আবার তোর দরকার কি না আমি ভাবছি অত টাকা পাবে কোথায় সে যেখান থেকে পায়ে বেড়ে আগে তোর দেখার দরকার নেই হ্যাঁ তাই তো আমাদের এসব দেখে দরকার কি টাকা পালিয়ে হলো তাই তো

কথা দিয়েছেন ভোটের আগে আমি যদি জিততে পারি তোমাদের এই গ্রাম সড়কের রাস্তা সব চকচকে থাকবে লাইটগুলো থাকবে ঝকমকে কারেন্ট যাবে না কোনো সময় সেসব কথাবার্তা কোথায় যায় সরকারে তো না দিলে আমি কি করব সরকারে তো তো ঠিকই দেয় সেগুলো যে পেট পূজার কাজে লাগাই দেন সরকারি টাকা দিয়ে তো বাড়ি বানাইছেন নিজের কষ্টের টাকা তো না এই যত বড় মুখ নয় তত বড় কথা তুই জানিস আমি কে এ আবার

কি বলিছেন কোন স্যার কিছি স্যার কোন এলাকা স্যার সেটা বলতো খুলে কেন ডিজে স্যার চেনেন না ও আমার সন্ধি সোমদি তার পিছনে ভরে দেব কথাবার্তা ঠিক করে বলবি বুঝতে পারছিস শালা দুদিন ফুটে জন্ম হতে পারেনি আমার সামনে এসে মুখ খাবরা খাবরি করছে ওই স্যার আমার কি হয় জানেন কি হয় কি না হয় সেসব আমার দেখার দরকার নেই শ্বশুর হয় শ্বশুর শ্বশুর মানে আপনি যে মেটারে বলেছেন আপনার ছেলের সাথে বিয়ে দেবে সেই মেয়ে আমাকে ভালোবাসে এবং আমিও তাকে ভালোবাসি কোন মেয়ে ভালোবাসে পরী হ্যাঁ তুই উল্টো পাল্টা কথা বলছো উল্টো পাল্টা না এই দুইজন বিয়ে করবে সব সবকিছু দেখাশোনা কমপ্লিট খালি রেজিস্টারি হতে বাকি আর ওখানে গিয়ে আপনি এইখানে লাগাচ্ছেন হ্যাঁ বলছেন বেন আর দিলীপ আরে মানে এই স্যারের এই পদত্যাগ করাই দেবেন কলেজ থেকে বদনাম করে বের করাই দেবেন এত বড় সাহস আপনার ইয়া হাসি তোর বের করে দেব কথাবার্তা ঠিক করে বলবি তোদের থেকে বয়সে বড় এবং আমি এমএলএ আমার সাথে তুই তো গাড়ি করছিস লজ্জা থাকা দরকার একটা এমএলএ মানুষ একটা শিক্ষক মানুষকে গিয়ে ধমকি দেন কোন রকম লাগে না আসলে লাগবে কি অশিক্ষিত মানুষ এমএলএ হলি এরকমই হয় অশিক্ষিত মানে আমি কি পড়াশোনা করিনি নাকি হ্যাঁ সে তো জানি কত পড়াশোনা করেছেন এই তো বি জাতি জাতি চারবার ফেল করেছেন শুন তোরা যে বুদ্ধি নিয়ে এখানে আইছিস না তা কোনোদিনই হবে না ও মেয়ের আমার ছেলেরই বিয়ে হবে মনে রাখিস যদি ক্ষমতা থাকে তাহলে করে দেখাস কি করবি তোরা কি করবি বল দেখি তোর ছেলে আমার চেনে তোর ছেলের ডাক দিয়ে শোন আমি কি করতে পারি আমার ছেলে চেনে মানে বাবু

বলছি স্যার ওদের কথা ঝড়ার দরকার নেই আপনি ঘরে চলেন ওরা এক নম্বরের শয়তান কোথায় কি করে ঝগড়া বাতা দিয়ে সেই সব ওদের আছে আরে বাবা ওর বিয়ে তো আমার কাকারা দিয়েছে ওই মেয়েরে বোঝাই সুজা মিথ্যে কথা বলে তোলে ওই মেয়ের সাথে বিয়ে দিয়েছে আমার কাকারা কেন ও বললো ওর কোন সাধু বাবা আছে সেখানে পয়সা করে দিয়ে মোটামুটি বিয়ে সেটেল করেছে হাও কথা বলছি আপনার কাছে টাকা পয়সা নেছে নাকি নেছে মানে আশি হাজার টাকা নেছে হয়ে গেছে সাত টাকার কেরোসিন হয়ে গেছে মানে স্যার ওদের কথা শুনবেন না আপনারা আমার ভিতরে একটা ঝগড়া বাঁধানোর জন্য এসব কথা বলছে তুই একটু চুপ কর মেইন কথা হচ্ছে নতুন বিয়ে করেছে তো এখন পকেটে এক টাকাও নেই তা কি করে কি টাকা পয়সা হাতানো যায় তার জন্য আপনার কাছ থেকে ভুমচুম করে টাকা নিয়েছে আপনি এমএলএ কি হাত দেখায় হয়েছেন নাকি গলায় মাদুলি বেঁধে হয়েছেন মাদুলি বেঁধে হতে যাব কিসের জন্য আমি ভোটে জিতে হইছি তাহলে এসব কুসংস্কার আপনি বিশ্বাস করেন আমি সব বিশ্বাস করি না কিন্তু এরা 100% গ্যারান্টি দেয় বন্ধু এই যে আপনার হাতবাগা ছেলে চলে আইছে এই শালাগুলো এখানে কি করে কি বললে ছেলে নাকি পড়াশোনায় থেকে বাদ দিয়ে দিয়েছে বলবি না আমি এমনি স্কুল ছেড়ে দিচ্ছি অত কষ্টের জিনিস কে করবে বলছি বাবু আপনাকে ফুসলায় কিন্তু মোটামুটি মাথা খারাপ করে দেবে ওদের কথা শুনবেন না দেখো লোকের টাকা আমাদের খাওয়ার দরকার নেই আপনাদের বাড়িতে জলও খাবো না কথা কথা ঠিক করে বলবে আপনাদের একটা কথা জানাতে আইছি আপনারা যা ভাবছেন না তা কোনোদিন হবে না হবে কি না হবে দেখেনিস দেখেনিস তুই হারান জাদা তোদের বাড়ি এখন ছেড়ে দিচ্ছি বুঝতে পারিস তোরা পাই না তার মতন বিজয় রে এক মিনিটে পুরো গায়েব করে দিতে পারি আমাদের পাদুদারটা সাইন্টিস্ট বুঝতে পারিস কি হারামজাদা তুই এখানে মানে হাত মারতে আইছিস কে কি সাইন্টিস্ট কি না অত শত আমার জানার দরকার নেই বলছি বাবু এখান থেকে খেদাই দিন নালে কিন্তু আপনি সব শেষ করবে এরা এরা বিশাল শয়তান আমার আর আমার বাবার ভিতরে এরা ঝগড়া বাধাই দিতেছে আর আপনারা আর আমার ভিতরে ঝগড়া বাধাতে এদের একটু সময় লাগবে না এমন কি আপনার ছেলের তাজ্জবত্ব করে দিতে পারে এরা এত কূটনীতি জানে তাড়াতাড়ি বাড়িতে বিদায় করেন এই তোদের ভালো একটা অ্যাডভাইস দিচ্ছি যদি বাস্তি চাস এখান থেকে কেটে পড় আর আপনারও যা সব ভালো একটা অ্যাডভাইস দিয়ে যাচ্ছি ফ্রি অ্যাডভাইস শুনলে পারে আপনারই লাভ আমার কারণে

কার সাথে পাঙ্গা মনে রাখেন এর নাম পাদু আর আমার নাম লাল ব্যাটারি আমার চার্জিং কোনোদিন উত্তরাই না অর্ধেক রাত্রিও আপনারা চার্জ করে দেবো বাড়ি থেকে বেরো ঠিক আছে দেখা যাবে খেলা হবে মাঠে চলে লাল চল চলো এর কপাল পুড়ি এবার বলছি এরা এরা কি কথা আরে স্যার এদের না বিরাট আমাদের বাড়ি ভাড়া থাকায় আমার আর আমার ভিতরে এরকম ঝাগড়া বাতাই দিচ্ছে আমার বউ সাথে ঝাগড়া দিয়েছে মোটামুটি আমার ডিভোর্স হয়ে যাবে আর আমার বাবা তো আমার ত্যাজ্যপুত্র করেই দে এরা এক নম্বরে শয়তান বলছি সেই সব কথা আমার দেখার দরকার নেই সকালে যে আশি হাজার টাকা নিয়ে গেলি সে টাকাতে কি করেছিস কেন বাবা যায় পূজা হচ্ছে কিসের জয় যায় সেটা কি বুঝলাম না সেটা হচ্ছে স্যার মৃত্যুকে জয় করার জন্য যে পুজো করা হয় তাকে মৃত্যু জয় যোগ্য বলে অত শত না বিয়ে যদি না হয় না কাঁচা লঙ্কা তার সাথে আমি জিততে পারবো না এসব যাবি কথা আপনার মাথায় তো বুদ্ধি থাকার দরকার বাবু মানে কি বলছিস বুদ্ধি নেই ওরা আপনারা যাতে আমারে আপনি খেদাই দেন আর মোটামুটি ভোটে হারিয়ে যান এই গ্রামের আশেপাশে সব জায়গায় লোকজন আমার চেনে বুঝতে পারছেন আর আপনারা যেরকম বুদ্ধি দেবো সেই মতে চললি আপনি লাখ ভোটে বিজয়ী হবেন না গ্যারান্টি দিচ্ছি আপনার ছেলের বিয়ে আর আপনার ভোটে জিতার দায়িত্ব আমার আর যদি একটাও যদি না হয় আমার কোনো টাকা দেওয়া লাগবে না ওরে টাকার কথা ছাড় টাকা তো আমি মোটামুটি বাবু হাতের একটা আঙুলির ছাপ্পা দিয়ে কমাই নেবো কিন্তু আমার মোটামুটি এমএলএ পদ যেন না যায় কোনদিন না তুই আগে আমার ছেলের বিয়ে দিয়ে দেখা তারপরে তোর উপর বিশ্বাস করব। দেখিছেন এমএলএ বাবু দেখিছেন আমরা আপনার বিশ্বাস করে ভোট দিয়ে জিতাই আর ওরা এসে কি কানে ফুসমন্ত্র দিলেন এখন আপনি আমার উপর বিশ্বাসই করতেছেন না সকাল অবধি ভারী বিশ্বাস করেছেন নিজের ছেলের হাতে টাকা দিচ্ছেন না আমার হাতে টাকা দিচ্ছেন আর এখন এরকম অবিশ্বাস করলে হবে আমার মত এখন ঠিক নেই বুঝিস একটু বাংলা খেয়েছি তারপরে তোর সাথে কথা বলছি আচ্ছা শালা কার কথা বিশ্বাস করবো এখন মাথায় কাজ করছে না হ্যাং মেরে গেছে মতন হাসিস কেন বলছি কি ভাই আমার সাথে বিয়ে হবে তো বিয়ে হবে মানে কালকে তাবিজ দেবে দেখি সে তাবিজ লাগালি পরে মে তুর করে তোর কাছে দৌড়ে আসবে তাই যেন হয় রে ভাই তাই যেন হয় বলছি হ্যাঁ ওরা কি সত্যি কথা বলছে ওর কাকারা হ্যাঁ তোর বিয়ে দে ভাই ফাও কথা তোর কাকার থেকে কি ওই মেয়ে আমার বিয়ে করেছে নাকি আমার ট্যালেন্ট দেখে বিয়ে করেছে তাও ঠিক কথা ওদের কাকার দেখে বিয়ে করবে কিছু দিনই তাহলে তোর আমি যা বলছি সেই মতে চল নাহলে কিন্তু তোর বিয়ে হবে না বিয়ে হবে না মানে আশি হাজার টাকা যোগ্য করালাম বিয়ে হবে না মানে খালি যোগ্য করালি তো হবে না সেই যোগ্যর ফর্মুলাও শুনতে হবে কয় কিছু সাধু বাবা বলেনি তো একটু পরে আমি যাবো তখন আমার বলবে না ঠিক আছে ভাই কি কি বলে আমার শুনে এসে বলিস ঠিক আছে যা যা এখন কেতাম ঘুমা শালা কবে যে বিয়ে হবে আর ভালো লাগে না কাকা এই মালগুলো এখানে এসে হাজির হয়ে গেছে অতি কি আবার সারা নারকেল বেগম টাকিস এখন ভাবিছি কি আমের কাছ থেকে দশ হাজার টাকা নিয়ে যাবো এই মুহূর্তে মাথা গরম আছে এখন টাকা চাওয়া যাবে না এক কাজ করি আপাতত চল্লিশ হাজার দিয়ে ঝামেলাটা মিটাই দেখি তাড়াতাড়ি সাধুর বাড়ি যাই নয়তো তো কেন সব টাকা উড়াই দিল